কেমন আছেন আপনারা জিজ্ঞেস করলাম এই কারণে কারণ আজকের দিনে দাঁড়িয়ে আশেপাশে যাকেই দেখছি সে দুঃখী আর ব্যাকুল সেভাবে সংসারে সব থেকে বেশি দুঃখ শুধু তার জীবনেই আছে সব থেকে বেশি সমস্যা তার জীবনেই আছে সংসারে এমন কেউ নেই যার জীবনে কোন সমস্যা নেই আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান মানুষের কাছে নেই কিন্তু সেই সমাধান খোঁজার জন্যে নিজের বন্ধ দ্বারগুলিকে খুলে এগিয়ে যেতে হবে সাহস করে এগিয়ে যেতে হবে কিন্তু কিছু মানুষ কি করেন নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করেন না এটা কখনোই করবেন না কর্ম করুন এগিয়ে যান সাহস দেখান আর সব থেকে জরুরি কথা না কারণ আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন সেটা অবধি পৌঁছানোর আপনার পায়ের তলা দিয়ে সর্বদাই যাবে রাধা রাধা আপনি এরকম অনেক লোককেই নিশ্চয়ই জানেন যারা ভোরবেলা উঠে স্নান করে প্রার্থনা করে না নিজের পথ দেখতে পায় না নিজের লক্ষ্য এই কারণে নিজের বিশ্বাস হারিয়ে ফেলে সে আর এই কারণে ভয় পেয়ে যায় চলুন আপনাকে আরো একটা প্রশ্ন করি এই সংসারে কি এতটাই অন্ধকার আছে যে এই প্রদীপের অস্তিত্ব লুকিয়ে রাখতে পারে না উল্টে এই প্রদীপ অন্ধকারকে আহ্বান জানায় নিজে জ্বলে সংসারকে আলোকিত করে এই ছোট্ট প্রদীপ এবারে যখন এই ছোট্ট প্রদীপ অন্ধকারকে ভয় পায় না তাহলে আপনি কেন অসফলতাকে ভয় পান আপনার অন্তরে একটা অমর আত্মা আছে শুধু দরকার ওই আত্মাকে জাগিয়ে তোলা নিজের অন্তরের এই আত্মাকে জাগ্রত করে দেখুন সব স্পষ্ট দেখতে পাবেন ক্রোধ ক্রোধ কি সেটা কে না জানে সব আয়ু সব বর্গ সব শ্রেণীর মানুষের ক্রোধ অনুভব করা হয়ে গেছে এমনকি কারোর কারোর তো পরিচয়টাই এইভাবে দেওয়া হয় যে কিন্তু এই ক্রোধ কি করতে পারে সেটা খুব কম লোকে জানে ক্রোধ কিছুটা এরকম কোনো জ্বলন্ত পাথরকে ধরা আর সেটা কারোর দিকে ছোড়া এবার এটার পেছনে আমার ইচ্ছে থাকে সামনের জনকে কিন্তু আপনার নিজের হাত যাবে। তাই মনে রাখবেন। যখনই আপনি কারোর উপরে ক্রুদ্ধ হবেন সর্বপ্রথম সেটা আপনার বিনাশের কারণ হয়ে দাঁড়াবে আমি বলি যখন এই সংসারে করার জন্য প্রেম আছে তাহলে ক্রোধ করার কি দরকার প্রেম করুন এই প্রেম সবার সাথে ভাগ করে নিন আর ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ সময় আমাদের কাছে একটা অজুহাত থাকে আমাদের মনে হয় যে এই সংসারে এসে আমরা কি করব যা আমরা করতে চাই সেটা তো আগেই কেউ করে ফেলেছে আমাদের কাছে তো করার মতো কিছুই নেই যদি আপনাকে উদাহরণ দিই এই পুজোর আগে থেকেই সব কিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে সবকিছু এবার এখানে সমস্যা কর্তব্যের মধ্যে নেই এখানে সমস্যা আমাদের চিন্তাধারায় আমরা এটা চিন্তা করতে সময় কাটিয়ে দিই যে কি হয়ে গেছে আমাদের এটা চিন্তা করা উচিত যে কি করা এখনো বাকি আছে যাতে আমরা যোগদান করতে পারি সংসারে এমন কোনো কাজ নেই যা শেষ হয়ে গেছে আপনারা সবাই সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করতে পারেন আপনি সেই কাজকে আরো ভালো করে তুলতে পারেন শুধু দরকার হলো ধর্নাত্মক চিন্তা ভাবনা মৃত্যুর মা মৃতম গমে আপনি কখন নিজের গোটা জীবন অন্য কারোর সাথে ভাগ করে নিতে গেলে সব থেকে জরুরি কথা হল স্বীকৃতি স্বীকার করা সামনের ব্যক্তিকে স্বীকার করে নেওয়া তার সমস্ত গুণও তার সমস্ত দোষও রূপে কোনো ব্যক্তিকে স্বীকার করতে হবেই তবেই সেই সম্পর্ক বেড়ে উঠবে তবেই সেই সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে একে অপরের দোষ বের করা ওদের ছোট করা এটা শুধুমাত্র একটাই কাজ করে কোনো সম্পর্কের জীবনকে নাশ করে শুধুমাত্র উল্টে এটা হওয়া উচিত যে একে অপরের দোষ জেনে নিয়ে তাদের জানতে না দিয়ে তাদের শোধরানো উচিত তাদের দুর্বলতাকে তাদের শক্তি বানিয়ে দেওয়া উচিত এটাই তো প্রকৃতপক্ষে দাম্পত্য এটাই হল খারাপের দমন আর এটাই হল গুণের উদয় রাধা রাধা সম্মান সম্পর্ক এই দুই একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে যেমন প্রদীপ আর শিখা কেউ কম নয় কেউ বেশিও নয় দুজনের অধিকার সমান হওয়া উচিত যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক এবার এখানে স্বামীর অর্থ স্বামী নয় বরং সাথী তার কর্তব্য হলো সাথে থাকা আদেশ দেওয়া নয় আর এই সম্পর্ক সহযোগিতার দ্বারা তৈরি হয় অধিকার দিয়ে নয় হাত বাড়ালে এটা বেড়ে ওঠে আঙুল তুললে নয় যদি এই সম্পর্কে একে অপরের মান রক্ষা করো একে অপরকে সম্মান করো তবেই এই সম্পর্ক বেড়ে উঠবে তবেই এই সম্পর্ক অভিমানযোগ্য তৈরি হবে রাধা রাধা প্রেম প্রেম কি তা সকলে জানে সামান্য রূপে এই প্রেম আকর্ষণ দিয়ে শুরু হয় আর এর মধ্যে খারাপ কিছুই নেই গুরুত্বপূর্ণ কথা হলো এটাই যে এই প্রেমের লক্ষ্য কি যাকে আপনি প্রেম করেছেন তাকে পাওয়া নাকি না পাওয়ার জন্যে নিজেকে বিচলিত করে সংসার থেকে মুখ ফিরিয়ে নেওয়া যদি কেউ এই দুই বিকল্পের মধ্যে একটাকে বেছে নেয় তাহলে আপনাকে বলে দিই এই দুটোই প্রেমের অন্ত প্রেমের আসল অর্থ হল সমর্পণ সম্পূর্ণ নিঃস্বার্থ সমর্পণ এমন প্রেম তাহলে বুঝে যাবেন এই প্রেমে আপনি ঈশ্বর পেয়েছেন রাধা রাধা প্রেম এই প্রেম এই সংসারে কে না করেছে প্রত্যেকে প্রেম অনুভব করেছে প্রত্যেকে জানে এই প্রেম কতটা সুন্দর কেন নয় এই প্রেমের অনুভূতি এই সংসারে সবথেকে শক্তিশালী এবার প্রত্যেক শক্তির সাথে আসে কিছু দায়িত্ব এবার যখনই এই দায়িত্ব আমাদের জীবনে আসে আমরা সর্বপ্রথম প্রেম ভুলে যাই আর আমাদের এই প্রেম বোঝা বলে মনে হয় কিন্তু এই সংসারের সত্য তো এটাই যে প্রত্যেক প্রসন্নতা পেতে গেলে দায়িত্ব তো অবশ্যই আসবে যা আমাদের পালন করতেই হবে এবার যদি আমি আপনাকে উদাহরণ দিই আপনার বাগানে আপনি চান একটা অত্যন্ত সুন্দর পুষ্পে ভরা বৃক্ষ জন্মনিক তাহলে সর্বপ্রথম তার জন্য আপনাকে জল আর রোদের আয়োজন করতে হবে তার শিকড়ে যাতে পোকা না ধরে তা আপনাকে সুনিশ্চিত করতে হবে সেটার আশেপাশে গজানো আগাছা আপনাকে সরিয়ে দিতে হবে আর তারপরেই আপনার বাগানে সেই সুন্দর পুষ্পে ভরা বৃক্ষ জন্মাবে তাই তো ঠিক এমনই হয় এই প্রেমও সর্বপ্রথম আপনাকে এর মধ্যে সমর্পণের সার জল দিতে হবে অবিশ্বাস আর সন্দেহ এই দুই আগাছা আপনাকে পরিষ্কার করতে হবে আর বিশ্বাসের সেই শিকড় কখনো যাতে দুর্বল না হয় সেটা আপনাকে সুনিশ্চিত করতে হবে আর তারপরেই প্রেমের বাস্তবিক সুখ আপনি অনুভব করতে পারবেন রাধা রাধা কাকড় এতই ছোট যে আঙুলের মাঝে ধরা যায় কিন্তু ভাবুন যে এই কাকড় যদি আপনার চোখে চলে যায় তাহলে কত বড় সমস্যা হয়ে দাঁড়াবে এবারে ভাবুন এই কাকড় যদি আপনার পথে থাকে আপনি পাদুকা পরে বড়ই সহজে হেঁটে চলে যেতে পারবেন কিন্তু যদি এই কাকড় আপনার পা আর পাদুকার মাঝে আটকে যায় তাহলে আপনি ঠিক করে চলতে পারবেন না যতই সেই পথে ফুল ছড়ানো থাকুক না তার মানে আপনি বাইরের সমস্যা এবং প্রতিকূলতার সাথে লড়তে পারবেন ভেতরের নয় ভেতরের সমস্যার সাথে লড়াই করা ভীষণ কঠিন সেই জন্য সবার আগে ভেতর থেকে আপনি শক্তিশালী হয়ে উঠুন ভেতর থেকে পরিপূর্ণ হয়ে উঠুন তবেই আপনি সংসারে সমস্ত সমস্যার সাথে লড়াই করতে পারবেন আপনি বিজয়ীও হতে পারবেন রাধা রাধা ভুল সবার দ্বারাই হয় সুযোগও সবাই পায় সকলের জীবনে অসফলতা অবশ্যই থাকে সকলেই খারাপ দিনের সম্মুখীন হয় কিন্তু এই সমস্ত কথা ভুলে গিয়ে যখন জীবনে আগে এগোবেন তখনই তো এই সংসারে এই আকাশে সূর্য হয়ে উজ্জ্বল হয়ে উঠবেন তখনই তো এই সংসারকে আলোকিত করবেন তাই প্রতিদিন জেগে উঠুন এক নতুন জন্মের সাথে এক নতুন উৎসাহের সাথে এক নতুন লক্ষ্য নিয়ে কারণ ঘটে যাওয়া ঘটনা আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয় শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য হয় রাধা মানুষের মধ্যে একটা বিশেষত্ব আছে আর তা হল সে সর্বদাই ভাবে যে সে সবার মধ্যে শ্রেষ্ঠ সর্বদা সর্বশ্রেষ্ঠ কাজ করতে চায় সে সর্বশ্রেষ্ঠ পরিণাম পেতে চায় সে সর্বদাই চায় যে সব জায়গায় সে যশ পাক কিন্তু যখন প্রশ্ন ওঠে প্রেমের তখন প্রেম মানুষের থেকে অনেক উচ্চ স্থানে বিরাজ করে প্রেমে যে মানুষকে আপনি ভালোবাসেন সেই মানুষের প্রসন্নতা আপনি সর্বশ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ মনে করেন সেই ব্যক্তির কাছে হেরে গেলে মনে তিক্ততা নয় ঠোঁটের কোণে হাসি আসে যাকে আপনি ভালোবাসেন তাকে হারিয়ে যদি আপনি যেতেন তবে সেটা জিত নয় এটা সবচেয়ে বড় হার তাই সিদ্ধান্ত আপনার আপনি কি চান আপনি কি চান প্রেমের জয় হোক নাকি আপনি চান আপনার জয় হোক রাধা রাধা প্রদীপ এই প্রদীপকে জ্বালানোর জন্য কিসের প্রয়োজন হয় সলতে ঘি আগুন ব্যাস না আসলে রূপে সত্যি এটাই যে এটা জ্বালানোর জন্য বায়ুর প্রয়োজন হয় বায়ু জানা শুধুমাত্র আমাদের প্রাণদান করে বরং এই আগুন জ্বালাতেও আমাদের সাহায্য করে এবারে দেখুন দেখলেন যে বায়ু এই আগুন জ্বালাতে সাহায্য করলো সেই বায়ুই এটা নিভিয়ে দিল শুধু সেই বায়ুর গতি একটু বেশি ছিল তাই না তার মানে প্রতিটা ভাবের প্রতিটা বেগের একটা রাধা রাধা প্রেম দাদা আমাকে সর্বদাই জিজ্ঞেস করে যে কানাই এই প্রেম আসলে ঠিক কি মানলাম যে এটা সমর্পণ মানলাম কি তা সম্পূর্ণরূপে বোঝানো কানাইয়ের সাধ্য তো অবশ্যই নয় কারণ এই প্রেম এতটাই মহান কিন্তু প্রেমের বিশুদ্ধ অনুভূতির বিষয়ে আমি বলতে পারি নিজের অনুভূতি থেকে দেখুন প্রেম প্রেম হলো সেই রং যা জীবনে মধু ভরে দেয় প্রেম সেই ভাবনা যা মুহূর্তের মধ্যে মুখে হাসি এনে দেয় প্রেম সেই ফুল যা রাধা রাধা প্রেম এই প্রেম মানুষকে দিয়ে কি না করাতে পারে বড় বড় কাজ করাতে পারে বড় বড় বাঁধা পার করাতে পারে চাইলে মরুভূমিতে কুয়ো খোড়াতে পারে পর্বত পার করাতে পারে প্রতিটা অসম্ভব কার্য সম্ভব করাতে পারে কিন্তু যদি আমি এটা বলি যে প্রেম আপনাকে দিয়ে ছলনাও করাতে পারে তাহলে কি আপনি তা ঠিক মনে করবেন আপনার কি মনে হবে যে এরকম হতে পারে অবশ্যই হতে পারে যেমন আমি ছল করছি এই মুহূর্তে আমার রাধার জন্য আমার প্রেমের জন্য আমি রাধার সাথে অনন্ত প্রেম করি নিঃস্বার্থভাবে প্রেম করি কিন্তু তাও আমাকে একটা ঠক বাজ স্বার্থপর লোভী ব্যক্তি হতে হচ্ছে এই ছলনা আমাকে করতে হচ্ছে আমার প্রেমের জন্য এবারে আপনারা আমাকে বলবেন যে কেন কৃষ্ণ এসব করার কি দরকার রাধার সাথে তুমি বিবাহ করে তুমি কি শান্তির নিঃশ্বাস নিতে পারো না নিশ্চয়ই নিতে পারি রাধার সাথে বিবাহ করে আমি ভীষণ সুখী হব কিন্তু আমি এই কথাও জানি যে আমার রাধা সুখী হতে পারবে না কারণ যদি এই বিবাহ হয় তার মাতা পিতা তার পরিবারকে বর্ষনা ত্যাগ করতে হবে রাধার মনের মধ্যে একটা গভীর ক্ষতের সৃষ্টি হবে দুঃখ তাকে কুড়ে করে খাবে ও এটা মনে করবে এটা জানবে যে ওর জন্য ওর মাতা পিতাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে এবার রাধার কষ্টকে ভিত বানিয়ে কৃষ্ণ নিজের সুখের মহল কি করে তৈরি করতে পারে কারণ যাদের আপনি ভালোবাসেন শুধু তাদের ভাবনা নয় আপনার প্রেমিক যাদের ভালোবাসে তাদের ভাবনার খেয়াল রাখাটাও আপনারই কর্তব্য আর কখনো কখনো নিজের প্রেমকে উঁচুতে উড়তে দেখতে গেলে আপনাকে নিজেকে নিচে নামতে হবে এমন কোনো কাজও আছে যে আপনাকে আপনার প্রেমের জন্য করতেই হবে রাধা রাধা লোকে বলে সংগঠনের মধ্যে অনেক শক্তি থাকে আর এটা সত্যি কথা এবারে দেখুন না একটা আঙুল আর একটা মুঠোর মধ্যে কতটা তফাৎ সেটা আমরা সবাই জানি কিন্তু একটা আঙুল আপনাকে উচিত পথ দেখাতে পারবে কিন্তু মুঠো পথ অবরোধ করতে পারে তাই এইটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যে সংগঠন আর ভিড়ের মধ্যে অন্তর কি এটা আগে চিনতে হবে সংগঠন সেটাই যেখানে আপনার ব্যক্তিত্ব আছে নিজের পরিচয় আছে শুধু শক্তি অর্জন করার জন্য ভিড়ের সঙ্গ দেওয়া একেবারেই ঠিক নয় কারণ এই ভিড় যদিও বা আপনাকে শক্তি প্রদান করবে কিন্তু আপনার থেকে আপনার নিজস্বতা ছিনিয়ে নেবে সেই জন্য সংগঠনে অবশ্যই থাকুন কিন্তু আপনার ব্যক্তিত্ব আর আপনার পরিচয় এদের কোনোদিনও হারাবেন না রাধা রাধা নিজের রৌদ্র রূপ ধারণ করে তখন কাউকে ছাড়ে না বন বাড়ি শহর পর্বত পর্যন্ত ভেঙে দেয় এই শান্ত প্রবাহিত নদী আর ঠিক এরকমই হয় আমাদের মন যতক্ষণ শান্ত আছে যখন নিয়ন্ত্রণে আছে ততক্ষণ সব সময় আপনি সুখ পাবেন কিন্তু যখন এটা নিয়ন্ত্রণ হারিয়ে বাইরে বেরোয় সর্বস্ব শেষ করে দেয় সেই জন্য আবেগের নিয়ন্ত্রণে নয় আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন আপনি জীবনে অনেক সফলতা লাভ করবেন রাধা রাধা